হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির explanation সিরিজ আজকের পর্বে আমরা From নামের যে সিরিজটা শুরু করেছি তার সিজন ওয়ানের সাত নম্বর এবং আট নম্বর এপিসোড সম্পর্কে জানবো। তো যাই হোক, ছয় নম্বর পর্বের শেষে আমরা দেখেছিলাম যে প্রিন্স নামের ছেলেটি তার যৌবনের কুরকুরিতে ঘরের জানলা খুলে দিয়েছে একটা মেয়েকে দেখে, যেটা অবশ্যই মনস্টার, এবং সেই মনস্টারটা ভেতরে ঢুকবে, আর সেখানে ওই পর্বটা শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আমরা চলো দেখি তারপরে কি ঘটেছিল। তবে তার আগে একটা ব্রেক রয়েছে, ব্রেকটা স্কিপ করে তুমি মূল ভিডিওতে চলে যাও।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে রোনাল, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো সাত নম্বর পর্বের শুরুতে আমাদেরকে দেখানো হয় যে ফাতেমা এখানে এসেছে আজকে এক বছর হয়েছে, এবং ফাতেমা খুবই জনপ্রিয় একটা মেয়ে, আর এই কারণে সবাই মিলে ফাতেমার জন্য একটা পার্টির আয়োজন করেছে। এবং ফাতেমা এই কলোনির সবচেয়ে ভালো একটা মেয়ে, কারণ সে সবাইকে সাহায্য করে, আর তাই সবাই মিলে ফাতেমার জন্য এই স্পেশাল পার্টিটার আয়োজন করেছে। এবং সিরিয়াসলি ফাতেমার নামটাই খুব মিষ্টি আর কি, এবং ফাতেমা নামের মাইয়াগুলোও খুব মিষ্টি। আশা করছি আমার বইটা শুনবো না। তো যাই হোক, এরপর ফাতেমা তার ব্যাগ থেকে জুলিকে একটা সোয়েটার বের করে দেয়, আর এটা অ্যালিস আর ফাতেমার অনেক প্রিয় একটা সোয়েটার। তো জুলি খুব খুশি হয় এবং এরপর ফাতেমাকে বলে, তোমার ভালোবাসার যত্নের কারণে এই ভয়ানক জায়গাটাও আমার কাছে ভালো লাগা শুরু করেছে, তুমি আমার জন্য অনেক বিশেষ একটা পার্সন। আর তখনই সেখানে অ্যালিস চলে আসে, আর সে তাদেরকে বলে আমাদেরকে খেলার জন্য নিচে যেতে হবে, কিন্তু ফাতেমা আর জুলি তাকে নিষেধ করে দেয়। আর এরপর অ্যালিস সেখান থেকে চলে যায়, আর তারপর ফাতেমা জুলিকে পার্টির কথা বলে এবং তাকে পরার জন্য নতুন পোশাক দেয়। আর এইদিকে ভেক্টর অ্যালিসের কাছে আসে, আর সে তাকে বলে আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু অ্যালিস বলে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আর তখন সেখানে ডোনা চলে আসে, আর সে ভিক্টরকে বলে তোমার আমাদের সাথে পার্টিতে আনন্দ করা উচিত, কিন্তু ভিক্টর বলে তোমাদের পার্টিতে কখনো মদ পাওয়া যায় না, আর তাই আমার সেখানে ভালো লাগে না। তো এই কথা বলে ভিক্টর সেখান থেকে চলে যায়। আর এইদিকে প্রিন্সকে আমরা দেখি যে রাতের বেলা কলোনি হাউসের বাইরে ফুল রাখছে আর ঘরের ভেতরে চলে আসে। আর অন্যদিকে শহরে ওয়েড তার ঘন্টা বাজিয়ে সবাইকে বাড়ির ভেতরে চলে যেতে বলছে। তো এরপর সবাই যার যার বাড়িতে চলে যেতে থাকে। আর ওই সময় তরিতা অ্যাথিনকে কাহিনী বলছিল। আর এর কিছুক্ষণ পরই অ্যাথিন ঘুমিয়ে পড়ে। আর ওই সময় ফাদার করে কি পুলিশ স্টেশনের বাইরে বসেছিল আর তাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছিল। আর এইদিকে জেডের কাছে ডেডি আসে আর তাকে খাবার খেতে বলে, কিন্তু জেড এখনো তার ওই চিহ্ন আঁকছিল। আর তখন ড্যানি তাকে বলে, তুমি আমার বইয়ের ভেতরে এই চিহ্ন কেন আঁকছো? আর এরপর ড্যানি করে কি বইটা নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখন ফাদারের সাথে ওয়েডের দেখা হয় আর তিনি ওয়েডকে বলেন, তোমার সাথে আমার অনেক জরুরি কথা রয়েছে। তো এরপর তারা জরুরি কথা বলার জন্য স্টেশনের ভেতরে চলে যায়। আর সেখানে ওয়েড জঙ্গলে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছিল আর সেই ব্যাপারে ফাদারকে বলতে থাকে। আর অন্যদিকে জিমার তরিতা ঘর ভালো মতো বন্ধ করে নিজেদের কাজে লেগে পড়ে। তো তরিতা তখন জুলির জন্য অনেক চিন্তিত ছিল। আর তখন জিম বলে, ডোনা অনেক ভালো একজন লিডার আর আমি তার উপরে ভরসা করি। তো এরপর জিম তরিতাকে জেডের প্ল্যান সম্পর্কে বলতে শুরু করে আর তারপর বলে, আমাদের শহরের সকল প্রয়োজনীয় জিনিস খুঁজে কলোনি হাউজের ওপরে রেডিও টাওয়ার বানাতে হবে, কারণ কলোনি হাউজই হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু বিল্ডিং, আর যদি আমরা সেখানে সিগন্যাল পাই তাহলে আমরা সবাই এখান থেকে বেরোতে পারবো। তো তরিতা তখন বলে, তোমার প্ল্যান তো অনেক ভালো, কিন্তু এখন আমাকে বেসমেন্টে গর্ত করতে হবে। তো এ কথা বলে তরিতা সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে কলোনি হাউসে অ্যালিস আজকে অনেক নেশা করেছিল, মানে মদ টদ একটু বেশি খেয়েছে হয়তো। তো এই জন্য ফাতেমা রাগ করে, কিন্তু অ্যালিস ওর কথায় পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর ডোনা সবাইকে একত্র করে আর তিনি সবার মাঝে ফাতেমার অনেক প্রশংসা করেন। আর তিনি বলেন, এখানকার কিছু লোক তো ফাতেমা আসার পর এসেছে আর কিছু লোক ওর আগেও এসেছে, কিন্তু ফাতেমা এসে এখানে সবাইকেই সামলিয়েছে, সে সবার টেক কেয়ার করেছে, খাবারের জন্য সবজির চাষ করেছে, আর তার জন্য আমরা সবাই নিজেদের মতো শান্তিতে জীবন কাটাতে পারি। আর এই জিনিসটাই ফাতেমাকে বিশেষ করে তুলেছে যে ও সবার কেয়ার করে। আর এই জন্য ডোনা করে কি ফাতেমার এখানে এক বছর পূর্তি উপলক্ষে একটা উপহার দেয়, আর এই উপহারটি ফাতেমার অনেক পছন্দ হয়। আর এরপর সবাই চেয়ার্স করে আর পার্টি এনজয় করতে থাকে। আর তখন হঠাৎ করে একটা মেয়ে ফাতেমাকে কিস করে। ভাই এটা কিছু হইলো? এটা দেখে জুলিও অবাক হয়ে যায় যে ফাতেমা কি লেসবিয়ান নাকি। আর অন্যদিকে ওয়েড আর ফাদার এক অপরের সাথে কথা বলছিল। আর তখন ফাদার ওয়েডকে বলে, আমার ব্যাগটা তোমার দেখা উচিত। তো এরপর ওয়েড করে কি ফাদারের ব্যাগে থাকা জিনিসপত্র দেখে এবং বলে, এসব কি? ফাদার তখন বলে, আমি কখনোই আমার অতীতের ব্যাপারে তোমাকে বলিনি, আসলে এখানে আসার আগেও আমি পাদ্রী ছিলাম। তো একদিন আমি যখন চার্চে ছিলাম, একটা বাচ্চা আমার কাছে আসে এবং সে তার বাবাকে নিয়ে অনেক ভয়ে ছিল এবং সে আমাকে বলেছিল আমার বাবা আমাকে অনেক মারে, এবং বাচ্চাটা প্রচন্ড ভয় পেয়েছিল, আমার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে ছেলেটা মিথ্যাবাদী, সে বাহানা করছে। আবার ওদিকে আমার মদ খাওয়ার টাইম হয়ে গিয়েছে, আমার মদ খাওয়া দেরি হচ্ছিল, তো এই জন্য আমি ছেলেটিকে চকলেট দিয়ে সেখান থেকে বিদায় করিয়ে দিই। কিন্তু সেই রাতে বাড়িতে যাওয়ার সময় আমি রাস্তায় সেই ছেলের মাকে দেখতে পাই আর তিনি আমাকে তাদের বাড়িতে নিয়ে যান, কারণ ছেলেটির বাবা ছেলেটিকে মারতে মারতে একবারেই মেরে ফেলেছিল আর এই চকলেটের র্যাপারটি ছিল সেই ছেলেটির কাছে। তো যাই হোক, ওই ছেলের বাবার উপর আমার এত রাগ হয় যে আমি ওই ছেলের বাবাকেই মেরে ফেলি, কারণ ওই ছেলেটি আমার কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু আমি তাকে সাহায্য না করে উল্টো চকলেট দিয়ে ওকে মরার জন্য ওর বাপের কাছে পাঠিয়ে দিয়েছিলাম। তো আমার ভুলের জন্য দুজন মানুষ মারা গিয়েছে। তো এরপর সেখান থেকে আমি ওই চকলেটের র্যাপারটা নিয়ে আত্মহত্যা করার জন্য বেরিয়ে পড়ি এবং একটা ব্রিজের উপর থেকে আত্মহত্যা করতে চেয়েছি, কিন্তু তখনই আমি একটা আওয়াজ শুনতে পাই এবং আমার কাছে মনে হয় হয়তো প্রভু আমাকে অন্যদিকে যাওয়ার জন্য আদেশ করছে। আর সেই আওয়াজ ফলো করে আমি গাড়ি চালাতে থাকি আর তারপর এখানে এসে আমি আটকা পড়ে যাই। তো আমি জানি না এখান থেকে আমি কখনো বাইরে বেরোতে পারবো কিনা, আর তাই আমি আমার অতীতের যে জিনিসগুলো ছিল সেগুলো একটা ব্যাগে ভরে মাটিতে পুঁতে দিই, আর আমার এই গোপন কথাটা সেখানেই সারা জীবনের জন্য চাপা পড়ে যায়। তো ফাদারের কথা শুনে ওয়েট তাকে বলে, তুমি এই কথা আমাকে কেন বলছো? ফাদার তখন বলে, দেখো আমি সারাকে চার্জে আটকে রেখেছি। কিন্তু তখন ওয়েট কথার মাঝে ফাদারকে থামিয়ে বলে, আমি ওকে ধরতে চাই কারণ ও খুনি, ওকে শাস্তি পেতে হবে, আর তারপর আমি ওকে বক্সের ভেতরে দিয়ে ওকে আমি শাস্তি দেবো। ফাদার তখন বলে, থামো, হতে পারে সারার কারণে সবাই আমরা আসল দুনিয়াতে ফেরত যেতে পারি। আর এরপর সেই দৃশ্য আসে যেখান থেকে ষষ্ঠ পর্ব শেষ হয়েছিল। প্রিন্স নামের সেই লুচ্চা ছেলেটি ওই মেয়েটির সাথে কথা বলতে থাকে, আর তারপর মেয়েটি বলে, তুমি কি আমার উপর ভরসা করো না? আমার মতো একটা সুন্দরী মেয়ে দেখে তোমার কি ভরসা হয় না? তুমি আমাকে আসতে দিচ্ছ না ভেতরে, তোমার কি সমস্যা আছে? কলিকাতা হার্বাল জনিত সমস্যা রয়েছে, আমাকে ভেতরে আসতে দিবে না? তখন প্রিন্স বলে, কি বলছো তুমি? আমি একটা সুস্থ সবল পুরুষ, তুমি যদি ভেতরে আসতে চাও আমি তোমাকে ভেতরে আনতে পারি। তো এই কথা শুনে মেয়েটি বলে, ওহ তাহলে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার কাছে আসতে চাই। তো এই মিষ্টি মিষ্টি কথা শুনে প্রিন্স রাজি হয়ে যায় এবং মেয়েটিকে ভেতরে ডেকে নেয়। আর অন্যদিকে অ্যালিস দেখতে পায় একটা বৃদ্ধ লোক একটা মহিলার সাথে শয়তানি করছে, আর তখন অ্যালিস লোকটাকে এমনটা করতে নিষেধ করে, আর এই কারণে দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। বাট সঠিক সময়ে ফাতেমা এসে অ্যালিসকে শান্ত করে, আর তারপর সে ফাতেমাকে বাই বলে সেখান থেকে চলে যায়। আর এইদিকে সেই মেয়েটি প্রিন্সের কাছে চলে এসেছে, আর সে প্রিন্সের কাছে এসে তাকে খারাপভাবে টাচ করতে থাকে। আর তারপরে হঠাৎ করে মেয়েটি যেমনটা আমরা ভেবেছিলাম মনস্টার হয়ে যায় এবং প্রিন্সের উপর আক্রমণ করে এবং ওকে মেরে খেয়ে ফেলে। আর অন্যদিকে ড্যানি আর জেডের কাছে মিসেস চ্যান আসেন আর তাদের দুজনকে খাবার খেতে বলে, আর এরপর তারা তিনজনে খাবার খেতে চলে যায়। আর অন্যদিকে ফাতেমার কাছে আসে হচ্ছে ট্রুডি নামের সেই বদমাশ মেয়েটি, আর ট্রুডি ফাতেমাকে বলে, আমাকে কেউ পছন্দ করে না। বাট ফাতেমা তখন বলে, তোমাকে এই ব্যাপারে চিন্তা করতে হবে না, আপাতত তুমি এখন পার্টি এনজয় করো। তো এরপর ফাতেমা ট্রুডিকে তার সোয়েটার পরতে দেয়, আর ফাতেমার এই সোয়েটার পেয়ে ট্রুডি তো খুব খুশি, ওর তো এমনি অন্যের জিনিস টানাটানি করার অভ্যাস, এরকম কিছু ফ্রেন্ড সার্কেলও ফ্রেন্ড থাকে, যেমন আমি নিজেই। তো যাই হোক, এরপর ট্রুডি সেখান থেকে চলে যেতেই জুলি সেখানে আসে। জুলি তাকে বলে, তুমি ওই মেয়েকে কিস করতে দিলে কেন তোমাকে? তখন ফাতেমা বলে, দেখো আমি আর অ্যালিস ওপেন রিলেশনশিপে আছি। তো অ্যালিসের এই বিষয়ে কিছু যায় আসে না। জুলি তখন বলে, তাহলে তুমি কি আমাকে একটু তোমাকে কিস করতে দেবে? এই কথা শুনে ফাতেমা চমকে যায়, আর জুলি তখন ফাতেমাকে দেখে লজ্জা পেয়ে সেখান থেকে চলে যায়। লাইক সিরিয়াসলি ভাই, হয়তো ব্যাপারটা এইভাবে বোঝায় নাই, হয়তো ব্যাপারটা এইভাবে বোঝাইছে যে ফাতেমা এমন একটা ক্যারেক্টার, সে হোক মেয়ে কিন্তু মেয়েরাও ওর জন্য মনে করো ফিদা হয়ে যায়, মানে চার্মিং পার্সোনালিটি, ম্যাজিক্যাল পার্সোনালিটি। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি ফাদার ওয়েটকে সারার সাথে বলার সকল কথা বলতে থাকে। ওয়েট তখন বলে সারা হয়তো মিথ্যা বলছে, কিন্তু এরপর ফাদার ওয়েটকে সেই পেপার দেখায় যেখানে সারা চকলেটের সেই র্যাপারের উপরে থাকা ছবি এঁকেছিল। তো ফাদার তখন বলে, দেখো আমার কাছে সেই চকলেটের র্যাপার আমি পুঁতে দিয়েছি এখানে আসার পরেই। সারা এসেছে এক বছর আগে, ও কোনোভাবেই এই র্যাপার দেখেনি। ওকে ওই আওয়াজটা যেভাবে বলেছে সারা সেইভাবে বানিয়ে দিয়েছে। তো বর্তমানে ওই আওয়াজটা সারার সাথে রয়েছে এবং ওই আওয়াজটা আমার ব্যাপারেও সব জানে, আর এটা আমি একবারে শিওর। তো ওয়েড তখন বলে, বাট সারা তো অনেক লোককে মেরেছে। ফারা বলে, দেখো আমি সারাকে ভরসা করি, তুমি যদি সারাকে বক্সে দিয়ে দাও ও মারা যাবে, এতে করে ওর জীবন শেষ হয়ে যাবে। কিন্তু আমি চাই তুমি ওইটা না করে ওকে সাথে নিয়ে তুমি জঙ্গলে যাও, কারণ জঙ্গলে তো তুমি যাচ্ছ হচ্ছে আমাদেরকে উদ্ধার করার জন্য, তো ওকে না মেরে ওকে সাথে নিয়ে যাও। তো ফাদারের এই কথা শুনে ওয়েড হাসতে শুরু করে। আর অন্যদিকে তরিতা বেসমেন্টে অনেক বড় গর্ত করে ফেলেছে। আর জিম তখন বলে, বাহ তুমি তো অনেক ভালো কাজ করেছো। আর তারপর সে তরিতাকে সাহায্য করতে নিচে আসে আর তারপর তরিতাকে মেসেজ করে দেয়। আর এরপর তাদের মধ্যে অনেক ভালো কথা হতে থাকে এবং তারা দুজনে একে অপরের কাছে আসে। আর অন্যদিকে কলোনি হাউসে সেই মেয়েরূপী মনস্টার প্রিন্সকে মেরে নিজেকে পরিষ্কার করছে আর বাকি মনস্টারদেরকেও ভেতরে ডেকে আনে। আর ওই সময় ভেক্টর করে কি নিজেদের কাজে ব্যস্ত ছিল, আর তখন তার কাছে জুলি আসে। আর এই জুলি ভেক্টরকে বলে, আমি অনেক চিন্তিত। আর এরপর ভেক্টর তাকে ভেতরে ডাকে এবং বলে, আমি এখান থেকে বের হওয়ার প্রস্তুতি নিয়ে ফেলেছি। কিন্তু জুলি ভাবছে ভেক্টর হয়তো পাগল হয়ে গিয়েছে বা পাগল। জুলি বলে, তুমি তো এখানে অনেক বছর ধরে আছো এবং এজন্য মনে হয় তুমি পাগল হয়ে গিয়েছো। তবে ভেক্টর এই কথার কোনো জবাব দেয় না। আর অন্যদিকে জেড একটা বই দেখছিল আর ওই বইয়ে দুটো পৃষ্ঠা একসাথে জুড়ে ছিল। তো এরপর সে করে কি কাগজ দুটো আলাদা করে এবং সেখান থেকে একটা ছবি খুঁজে পায় যেটা এই বইয়ের মালিকের ছবি ছিল। তো ওই ছবিতে লোকটির পেছনে একটা ছোট ছেলে টিফিন নিয়ে ঘুরছিল। আর তখন মিসেস চ্যান ওই ছেলেটিকে দেখে চিনতে পারে। সে বলে, আরে এটা তো ছোট ভেক্টর, মানে ভেক্টরের ছোটবেলার ছবি। তো এরপর জেড আর ড্যানি করে কি ওই ছবিটা দেখতে থাকে। আর এদিকে ট্রুডি একটা ঘর থেকে একটা মেয়ের হাসির শব্দ শুনতে পায়। আর তারপর ও যখন সেখানে যায় ওকে দুটো মনস্টার ধরে ফেলে এবং ট্রুডিকে মেরে ফেলে। তার মানে এই কলোনি হাউসের মনস্টার ঢুকে পড়েছে। আর তখনই একটা লোক ওপর থেকে মনস্টার দেখতে পায় এবং শুরু হয়ে যায় চিৎকার চেঁচামেচি, সবাই মনস্টার দেখে পালাতে শুরু করে। তো এখন তো পুরো মনস্টার দিয়ে বাড়ি ভরে গিয়েছে এবং এখানে যারা আছে সবাইকে একে একে মেরে খেতে শুরু করে। আর ফাতেমা তখন নিজের জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে আসে। আর এদিকে ভেক্টর আর জুলিও বাইরে এসে মানুষের চিৎকার শুনতে পায়, কিন্তু ভেক্টর তো প্রস্তুতি আগে থেকেই নিয়ে ফেলেছিল এখান থেকে চলে যাবে। তবে সে চলে যাওয়ার আগে জুলিকে তার সাথে যেতে বলে। আর এরপর তারা একটা দড়ি জানালার সাথে বাঁধে আর সেটা দিয়ে তারা এখান থেকে বের হয়। আর অন্যদিকে ফাতেমা আর ডোনা সবাইকে বাঁচাচ্ছিল, কিন্তু তারা অ্যালিসকে কোথাও দেখতে পায় না, কারণ অ্যালিস তো মাল খেয়ে টাল হয়ে রয়েছে। তো ফাতেমা তখন ডোনাকে বলে, আপনি বাকিদেরকে বাঁচান, আমি অ্যালিসকে দেখছি। তো এরপর ডোনা বাকি সবাইকে গাড়িতে বসে সেখান থেকে যায়। আর অন্যদিকে ভেক্টর আর জুলি নিচে নেমে আসে। আর তখন ভেক্টর করে কি সেই সাদা ছেলেটিকে দেখতে পায় আর সে তখন জুলিকে বলে, আমাদের ওই ছেলেটিকে ভরসা করতে হবে। তো এরপর তারা দুজনে জঙ্গলে ছেলেটির পিছনে করতে করতে জঙ্গলে চলে আসে। আর এইদিকে ঘরের ভেতরে অ্যালিস তো মনে করো মাল খেয়ে টাল। তো অ্যালিস যখন নিচে আসে তখন ফাতেমার লাশ দেখতে পায়, কিন্তু যখন কাছে যাও বুঝতে পারে না এটা তো ফাতেমার সোয়েটার, কিন্তু ট্রুডির লাশ, মানে ট্রুডি পড়েছিল। আর এরপর অনেক মনস্টার ওর কাছে আসতে থাকে, কিন্তু অ্যালিস জানালা দিয়ে লাফ দিয়ে বাইরে চলে আসে। আর তারপর ফাতেমা তাকে সামলায়, কিন্তু অনেক মনস্টার ওদের কাছে চলে আসে। কিন্তু তারপরে ফাতেমা আর অ্যালিস সেখান থেকে দরজা দিয়ে ভেতরে চলে আসে এবং দরজাকে ভালো করে বন্ধ করে দেয়। আর ভাগ্যক্রমে সেখানে ওই জাদুর পাথর লাগানো ছিল, আর এই কারণে তাদের দুজনের জীবন বেঁচে যায়। তো কিছুক্ষণ পরে তারা দুজন ঠান্ডা হয়। আর এখানে যারা মারা গেছে তাদের জন্য অ্যালিস আর ফাতেমার অনেক কষ্ট হতে থাকে। আর এরপর তারা এক অপরের প্রতি এখানে ভালোবাসাও প্রকাশ করে, কিন্তু প্লিজ এই ব্যাটাইমে রাশিয়া ইউক্রেন যুদ্ধ খেলিস না প্লিজ। আর খেলবেই কেমনি, অ্যালিস উপরে থেকে পড়ার কারণে ওরা আহত হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও মোটামুটি ঠিক ছিল। আর এইদিকে জঙ্গলে ভেক্টর আর জুলি একটা টেলিপোর্টেশন গাছের কাছে আসে। তো ভেক্টর বলে তুমি এখান দিয়ে যাও, আর এথেনকে বলো খুন করা শুরু হয়ে গিয়েছে। তো এরপর ভেক্টর জুলিকে সেই গাছের ভেতরে পাঠিয়ে দেয় আর জুলি সেখান থেকে একটা গুহায় চলে আসে। তো ও তো অনেক ভয় পেয়ে যায়। আর অন্যদিকে পুলিশ স্টেশনের ভেতরে ফাদার আর ওয়েড তাদের পরবর্তী প্ল্যানের কথা ভাবছিল, আর তখন তারা বাইরে থেকে গাড়ির শব্দ শুনতে পায়। তো এরপর তারা দুজনে বাইরে আসে আর ডোনা তখন তাদেরকে বলে কলোনি হাউসে মনস্টার ঢুকে পড়েছে, সেখানে থাকা সবাইকে মেরে ফেলেছে। তো এরপর গাড়িতে থাকা সবাইকে স্টেশনের ভেতরে নিয়ে নেওয়া হয়। তো তখন তারা যখন সাহায্য করছিল তখন একটা মনস্টার তো ফাদারের উপরে আক্রমণ করে এবং তাকে মারাত্মক আহত করে দেয়। তো এরপর ওয়েড ফাদারকে নিয়ে স্টেশনের ভেতরে চলে আসে এবং দরজা ভালো করে বন্ধ করে দেয়। আর তারপর তারা সবাই ফাদারকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু ফাদারের অবস্থা এত বেশি খারাপ ছিল যে ফাদার প্রার্থনা করতে করতে কষ্ট পেতে পেতে সেখানেই মারা যায়। আর এই দৃশ্য দেখে সবাই অনেক বেশি ভেঙে পড়ে, মানে একটা গার্ডিয়ান চলে গেল। আর এরই সাথে সপ্তম পর্ব শেষ হয়ে যায়। তো এবার চলো আমরা অষ্টম নম্বর পর্বে যাই। তো অষ্টম পর্বের শুরুতে আমরা দেখি ওয়েড জঙ্গলে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে, আর তখন তার কাছে ড্যানি আসে এবং ওয়েড এরপর ড্যানিকে বলে দেখো যেহেতু আমি নেই, তারপর তোমার ফাদার নেই, I mean সবার ফাদার, এজন্য তোমাকে এখন সবার দেখাশোনা করতে হবে, কারণ আস্তে আস্তে জিনিসপত্র সব বদলে যাচ্ছে, সিনিয়ররা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তুমি আস্তে আস্তে সিনিয়র হচ্ছ, বিপদ অনেক বেড়ে গিয়েছে। বাট ড্যানি তখন বলে আপনি কেন বুঝতে পারছেন না, ফাদারও তো চলে গিয়েছে, বিপদ বেড়ে গিয়েছে, আপনার তো এখানে আমাদের সাথে থাকা উচিত এখন। বাট ওয়েড বলে আমি তোমাদের সাথে আর থাকতে পারবো না, এবং তিনি ড্যানিকে বলেন ফাদার আমাদের জন্য নিজের জীবন দিয়েছেন, কারণ উনি আমার আগে এসেছিলেন, আর আমি যেহেতু দ্বিতীয়তে এসেছিলাম, এবার আমার জীবন দেওয়ার পালা তোমাদের জন্য। বাট ড্যানি বলে এখানকার সবারই আপনাকে অনেক প্রয়োজন। ওয়েড বলে হ্যাঁ আমি জানি, আর তাদের সাহায্য করতেই তো আমি যাচ্ছি, কিন্তু এতটুকু সময় তোমাকেই বাকিদের সামলাতে হবে। তো এই কথা বলে ওয়েড জঙ্গলের দিকে চলে যায়। কিন্তু ওয়েড চলে যাওয়ার পরে ড্যানি অনেক কষ্ট পায়, কারণ ও ভাবছিল হয়তো ওয়েড আর কখনোই ফিরবে না। তো যাই হোক এরপর ওয়েট করে কি চার্জে সারার কাছে আসে, আর ওই সময় সারা অনেক ভয় পেয়েছিল। তো ওয়েড তখন তাকে বলে তোমাকে আমার সাথে যেতে হবে। তো এরপর এখান থেকে কাহিনী অতীতে চলে যায়, যেখানে আমরা ওয়েডকে তার স্ত্রী এভি আর তার ছেলে অ্যালিসের সাথে দেখি। তো ওয়েড সবেমাত্র মিলিটারি থেকে অবসর নিয়েছে, আর তার অবসরে তার পরিবার অনেক খুশি, দেখতেই পাচ্ছ স্থানীয় ধলামিয়া বিয়া করছিল আর কি। তো যাই হোক ওয়েডের স্ত্রীর নাম হচ্ছে অ্যাভি, আর তার স্ত্রী ওয়েবকে একটা চাবি দেয়, যেটা দেখে ওয়েব খুব খুশি হয়ে যায়, মানে এটা একটা প্রমোত্তরীর চাবি ছিল আর কি, ইয়াসটা নাকি কি বলে আর উচ্চারণটা আমি ভালো মতো করতে পারি না। তো যাই হোক এটাই ছিল ওয়েডের রিটায়ারমেন্টের উপহার। তো এরপর তারা তাদের আনন্দ নিয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তারা সামনে ওই গাছ পড়ে থাকতে দেখে এবং এরপর তারা এখানে আটকে যায়, গাড়ি থেকে বেরিয়ে যায় এবং গাছটা দেখতে থাকে। আর তারপর কাহিনী আবার বর্তমানে আসে। তো সারা ওয়েডকে বলে ফাদার কোথায়, বাট ওয়েড এখানে বলে না যে ফাদার মারা গিয়েছে, এবং উল্টো সারাকে সে আওয়াজের ব্যাপারে জিজ্ঞাসা করতে থাকে।
কিন্তু সারা ওয়েডকে কোনো উত্তর দেয় না। তো সারা তখন আবারও ফাদারের ব্যাপারে বারবার জিজ্ঞাসা করতে থাকে, আর তখন ফাইনালি ওয়েড বলে দেয় যে কালকে মনস্টাররা কলোনি হাউসে ঢুকে পড়েছিল এবং সবাইকে বাঁচানোর চক্করে ফাদার মারা গিয়েছে। আর তারপর সারা বলে অ্যালিস কেমন আছে? ওয়েড বলে ও ঠিক আছে। কিন্তু তখন সারা কান্না করতে থাকে। তো ওয়েড তখন সারাকে বলে দেখো আমি তোমাকে একদমই ভরসা করি না, কিন্তু যেহেতু ফাদার তোমাকে বিশ্বাস করেছে তার মন রক্ষার্থে আমি তোমাকে এখনো বাঁচিয়ে রেখেছি এবং আমার সাথে জঙ্গলে নিয়ে যাচ্ছি। তো এই কথা শুনে সারাও একটু অন্যরকম হয়ে যায় এবং ওয়েডের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। আর অন্যদিকে জেড কিছু ভাবছিল, আর তখনই সেখানে ড্যানি আসে, আর সে তার সাথে অনেক মানুষ নিয়ে এসেছে যাতে করে তারা একসাথে থাকতে পারে। তো জেড তখন ড্যানিকে বলে তুমি এসব ঠিক করছো না। আর এরপর সে ভেক্টরের ব্যাপারে জিজ্ঞাসা করে, আর তারপর সে ওখান থেকে চলে যায়। আর এইদিকে জুলি তার বাড়িতে চলে এসেছে, আর সে সবাইকে বলে যে কিভাবে সেদিন ভেক্টর তার জীবন বাঁচিয়েছিল। বাট জিমের কাছে এই কথাটা অদ্ভুত মনে হয়। আর অ্যাথিন তখন মানে ওই বাচ্চা ছেলেটা জুলিকে তখন বলে আচ্ছা ভেক্টর কি তাহলে তোমাকে ওই টেলিপোর্টেশন গাছের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল বা পালিয়ে দিয়েছিল? জুলি তখন বলে হ্যাঁ হ্যাঁ, আর ভেক্টর আমাকে এটাও বলেছিল আমি যেন তোমাকে বলি যে সবকিছু শুরু হয়ে গিয়েছে। তো এথিন তখন বলে তার মানে আমাদেরকে এখন ভেক্টরকে খুঁজতে হবে। কিন্তু জুলি তো অনেক ভয় পেয়েছিল। আর তারপর তরিতা আর জিম ওদেরকে সামলায়। তো অ্যাথিনের পর বলে মা মাটির নিচে গর্ত করছে যাতে সে বুঝতে পারে যে আমরা বিদ্যুৎ বা কারেন্ট কোথা থেকে পাচ্ছি, আর বাবা রেডিও নিয়ে কাজ করছে। আর তখনই সেখানে জেড আসে এবং সে সবার সামনে চিৎকার করতে থাকে এবং সে বলে এই সবকিছু ভেক্টরের কারণে হচ্ছে, কারণ ভেক্টরই সর্বপ্রথম কবর খুঁড়েছিল। তো এরপর জিম করে কি জেডকে ধরে বাইরে আনে এবং বলে দেখ আমার পরিবার আগে থেকে টেনশনে আছে, ওদের সামনে গিয়ে উল্টা চিল্লাপাল্লা করবি না, ওদের আরো চিন্তিত করবি না। তো যাই হোক এরপর জেড করে কি জিমকে তার চিহ্নের ব্যাপারে বলে, আর তারপর জিমকে বলে এই সবকিছুর পেছনে হয়তো ভেক্টরের হাত রয়েছে। তো জিম আরো রেগে যায়, মানে যত দোষ খালি নন্দ ঘোষ, যত দোষ খালি ভেক্টর ঘোষ। তো যাই হোক এরপর সে জেডকে দূরে থাকতে বলে আর বলে আমরা যে রেডিওতে কাজ করছিলাম সেখানে আমরা ফ্রিকোয়েন্সিতে সিগন্যাল পেয়েছি। তো এই কথা শুনে জেড অবাক হয়ে যায় আর তারপর সে জিমকে বলে আমার কাছে একটা প্ল্যান আছে। তো এরপর তারা দুজনে কলোনি হাউসটা দেখতে থাকে। আর কলোনি হাউস কেন দেখছে বুঝতেই পারছো, কারণ সবচেয়ে উঁচু বিল্ডিং। তো এরপর কাহিনী আবার অতীতে চলে যায় এবং ওয়েড প্রথমবার যখন এই শহরে এসেছিল তখন ফাদার তাদেরকে আটকিয়েছিল, কিন্তু ওয়েড তার উপর রেগে যায় এবং ফাদার তখন বলে আমি তোমাদের জাস্ট জীবন বাঁচাতে চাই, এই জন্যই বলছি তোমাদেরকে আমাদের সাথে যেতে হবে। কিন্তু তখন অ্যাভি মানে তোমার ওয়েডের বউ বন্দুক বের করে আর ফাদারকে গান পয়েন্ট করে। তখন ফাদার বলে সমস্যা নেই, তুমি আমাকে গান পয়েন্টে রাখো, কোনো সমস্যা নেই, তারপরও আমার সাথে চলো। আর তখনই ওরা মনস্টারের শব্দ শুনতে পায়, মানে সন্ধ্যা লেগে যাচ্ছে। তো ফাদার তখন ওদেরকে অনুরোধ করে এবং বলে তোমরা প্লিজ একবার আমার উপর ভরসা করে দেখো। তো এরপর ওয়েড আর তার পরিবার বাইরে আসে এবং তারা সবাই আন্ডারগ্রাউন্ডের বাংকারে লুকিয়ে পড়ে, মানে যেটা একবারে পুরোপুরি সিল করা একটা বাংকার। এবং সেখানে গিয়ে ফাদার ওদেরকে বলে তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি কাল সকালে দেবো, কিন্তু আজকে আমাদের শান্ত থাকতে হবে। তো এরপর কাহিনী আবার বর্তমানে আসে। ক্রিস্টি অ্যালিসের চিকিৎসা করছিল আর সে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। তো এই কারণে ফাতেমা অনেক খুশি। আর তখন সেখানে ড্যানি আসে আর তখন ড্যানি আর ক্রিস্টি অসুস্থদের ব্যাপারে কথা বলে। তো এরপর ড্যানি ক্রিস্টিকে একটা বই দেয়। তো ক্রিস্টি বলে আমি এই বইটিকে খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। তো এই কথা বলেই সে ড্যানিকে কিস করে এবং সেখান থেকে চলে যায়। এবং এখানে একটা কথা বলতেই হচ্ছে, এই পুরো সিরিজে এই ডাক্তারনি ক্রিস্টিকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি জিম আর জেড ডোনার কাছে যায়, আর ওই সময় ডোনা মৃতদেহ দাফন করছিল। তো জিম তখন ডোনাকে বলে, আমার পরিবার এখন ঠিক আছে, তবে আমি তারপরেও তোমার কাছে সাহায্য চাই। আমি কলোনি হাউসের উপরে একটা রেডিও টাওয়ার লাগাতে চাই, কারণ এই জায়গাটি শহরের সবচেয়ে উঁচু। ডোনা তখন বলে, তোমরা যা করতে চাও করো, কারণ গতকাল আমাদের চোদ্দ জন লোক মারা গিয়েছে, তো এখন ভুল করেও কেউ আর ওই বাড়িতে যেতে চাইবে না, তো তুমি যতদিন চাও ওই বাড়ি ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। আর এই দিকে সারা আর ওয়েড জঙ্গলের ভেতরে যাচ্ছিল, আর সেখানে তারা একটা ঘর দেখতে পায়। তো ওয়েড তখন সারাকে বলে, তুমি ভেতরে যাও আর এখানেই থাকো, আমি কাল তোমার সাথে এসে দেখা করবো। বাট তখন সারা বলে, আমিও তোমাকে সাহায্য করতে পারি। বাট তারপরেও ওয়েড ওকে ওখানে রেখেই চলে যায়। আর এরপর কাহিনী আবার অতীতে চলে যায়। সেই সময় যে সময় ওয়েড মাত্র এখানে এসেছে, তারা সবাই মাটির নিচ থেকে বা বাংকার থেকে বাইরে বেরিয়ে আসে, আর যেখানে মনস্টার রাতের বেলা তো অনেক রাগকে মেরেই ফেলেছে। তো ওই সময় শহরে অনেক বাংকার ছিল, মানে মানুষরা বাংকারে বাংকারে লুকিয়ে থাকতো। তো ওয়েড এইসব দেখে ভয় পেয়ে যায়, আর সে তার পরিবারের সাথে বাইরে এসে এগুলো দেখতে থাকে। আর তারপর ফাদার ওদেরকে বলে, তোমাদের সকল প্রশ্নের উত্তর আমি দেবো, কিন্তু তোমাদেরকে এখন আমার সাথে ডিনার ক্যাফেতে যেতে হবে। তো ওই সময় অ্যাবি আর অ্যালিস এসব কিছুতে চিন্তিত হয়ে পড়ে এবং ফাদার এক এক করে ওদেরকে কাহিনী শোনাতে থাকে, যা শুনে ওরা তিনজনই খুব ভয় পেয়ে যায়। আর ফাদার বলে, রাস্তায় আমরা সবে একটা না একটা গাছ পড়ে থাকতে দেখি, আর তারপর আমরা অন্য পথ নিলেই শহরে এসে আটকে যাই। তো ফাদার বলে, সবাই এই গাছ দেখতে পায় এবং যারা ওই গাছ দেখে তারা এখানে এসে ফেসে যায়, এবং এখানে রাতের বেলা মনস্টার আসে এবং আমাদেরকে শিকার করে, এবং যদি আমাদের জীবন বাঁচাতে হয় তাহলে আমাদের বাংকারের মধ্যে লুকিয়ে থাকতে হবে। তো এর তখন বলে, আমাদের বেঁচে থাকার জন্য অন্য কোনো পদ্ধতি বের করতে হবে, যেমন আমরা প্রত্যেকবার আলাদা আলাদা জায়গায় লুকাবো, যাতে করে মনস্টারদের হাত থেকে আমরা নিরাপদে থাকতে পারি, আর এতে যেটা হবে আস্তে আস্তে এই জায়গাটা বসবাসের যোগ্য হয়ে উঠবে। তো ওয়েডের কথা সবার ভালো লাগে। তো এরপর তারা সবাই এই জায়গায় থাকানোর জন্য গোছাতে থাকে এবং এখানে থাকা সবাই যার যার আইডিয়া বলতে থাকে যাতে এই জায়গাটিকে আরো ভালো করা যায়। আর তারপর কাহিনী আবার বর্তমানে আসে। আর এই সময় অ্যাথিন ভেক্টরের পেন্টিং দেখছিল, আর জুলির নিচে চিন্তিত হয়ে বসেছিল। আর তখন তার কাছে তরিতা আসে, আর তরিতা তাকে বলে, তুমি কি খাবার খেয়েছো? জুলি তখন বলে না। আর সে তার মাকে বলে, আমি তোমাদের ডিভোর্সের ব্যাপারে জানি। তরিতা বলে, দেখো এই সিদ্ধান্ত অনেক চিন্তা করে আমরা নিয়েছিলাম। জুলি তখন বলে, তুমি কেন এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিল যে ডিভোর্স নিবে? তরিতা তখন বলে, দেখো তোমার ভাইয়ের বয়স যখন তিন বছর টমাস, ও তখন একটা টেবিলে খেলা করছিল, আর তখন তোমার বাবার কল আসে, আর তার সাথে কথা বলতে বলতে আমি বাইরে চলে যাই, আর এইদিকে তোমার ছোট ভাই টেবিল থেকে নিচে পড়ে যায়, আর এই কারণে তার মৃত্যু হয়। আর সেই দিনের পর থেকে আমি যখন তোমার বাবাকে দেখি তখনই আমার মৃত ছেলের কথা মনে পড়ে, আর তাই আমি তার কাছ থেকে আলাদা হতে চাই। তো এই কথা জানার পরে জুলি অনেক কষ্ট পায় এবং বলে, আমি এই ব্যাপারটা আগে জানতাম না। বাট তরিতা তখন বলে, দেখো আমি অনেক চেষ্টা করি নর্মাল থাকার, কিন্তু এখন আর আমি এসব সহ্য করতে পারছি না। তো এবার জুলিও বুঝতে পারে তার মায়ের মনের কি কষ্ট। আর অন্যদিকে ডিনার এরিয়াতে মিসেস চ্যান সবার সাথে ঝগড়া করছিল, কারণ এখানে অনেক লোক চলে এসেছে কলোনি হাউস থেকে, মানে বাজেটের বাইরে, এবং সবাই বলছিল আমরাও এখানে খাবার খাবো, কিন্তু তারা তো জিনিস শেয়ার করতো না, খাবারের জিনিস তো আগে শেয়ার করতো না। মানে সিস্টেমটা ছিল কি, যারা কলোনি হাউসে থাকবে তারা নিজেদের মতো খাবার খেত, আর এখানে ডিনার করতো কারা, যারা আশেপাশে ফল ফলান্তি যা সবজি আসতো এখানে জমা দিত, সে রান্না করে দিত। তো এই জন্য কমিউনিটি হাউসের লোকেরা রেগে যায়, মানে টাউনের লোকেরা। কিন্তু তখন ওয়েড আসে এবং সবাইকে বলে, দেখো এরা সবাই মানুষ, আমরা সবাই বিপদে পড়েছি, আমরা সবাই একই, তো খাবারের জন্য ঝগড়া করা ঠিক হবে না। তো এরপর কাহিনী আবারও অতীতে চলে যায়, যেখানে ওয়েড আর ফাদার কথা বলছিল। তো ওয়েড বলে, মনস্টাররা শুধুমাত্র রাতের বেলায় কেন জঙ্গল থেকে আসে, এই ব্যাপারটা আমাদের ভাবতে হবে। তো ফাদার তখন ওয়েডকে বলে, তুমি আগে কি করতে? ওয়েড তখন বলে, আমি মিলিটারিতে ছিলাম আর আমার স্ত্রীও মিলিটারি অফিসার, আর এ কারণে আমরা দুজনেই অনেক ডিসিপ্লিনের মধ্যে থাকি, তো এই জিনিসটি আমাদের এখানে কাজে লাগবে। তো এই কথা শুনে ফাদার অনেক ভালো লাগে, কিন্তু অ্যাবি মানে ওর বউ এই জায়গায় বিরক্ত ছিল এবং এটা ওর ছেলে অ্যালিসও বুঝতে পেরেছিল। তো এজন্য অ্যাবি অ্যালিসকে বলে, তোমার উচিত তোমার বাবার পাগলামিতে সাহায্য করা। তো এরপর কাহিনী আবার বর্তমানে আসে এবং ওয়েড স্টেশন থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তখন ড্যানিও এই নিয়ে চিন্তায় আছে। তো ড্যানি বলে, এখানকার সবাই অনেক ভয় পেয়ে আছে, আপনি চলে যাওয়ার পরে বাকি সবাই তো মনে হয় ভয়েই মারা যাবে। আর এ কারণে ড্যানি ওয়েডকে থাকতে বলে, বাট ওয়েড বলে, আমি যখন আগের বার জঙ্গলে গিয়েছিলাম তখন আমি সেখান থেকে জাদুর পাথর খুঁজে পেয়েছিলাম, যে কারণে অনেক মানুষের জীবন বেঁচে যাচ্ছে, কিন্তু আজও অনেক লোক মারা যাচ্ছে। তো এই জিনিসটা আমাকেই বদলাতে হবে, আমাকে জঙ্গলে যেতেই হবে। তো এরপর ড্যানি করে কি সেখান থেকে চলে যায়। আর তখন ডোনা ওয়েডকে বলে, এখানে কি চলছে? ওয়েড তখন ডোনাকে বলে, আমার সাথে বাইরে চলো। তো এরপর কাহিনী আবার অতীতে আসে। ওয়েড ফাদারের কাছে একটা ছাগল নিয়ে আসে আর বলে, এটাকে আমি জঙ্গলে খুঁজে পেয়েছি, আর এরকম আরো অনেক সাহায্য আমরা জঙ্গল থেকে পেতে পারি। তো ফাদার তখন বলে, তার মানে এই জিনিসগুলোর জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। তো তখন অ্যালিস করে কি ওয়েডের কাছে আসে আর সে বাবাকে বলে, মায়ের অবস্থা কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে, সে সারাদিন অন্যমনস্ক থাকে, আমার মনে হয় সে পাগল হয়ে যাচ্ছে, তাই আপনাকে মনে হয় মায়ের সাহায্য করতে হবে। তো ওয়েড তখন বলে, ঠিক আছে অ্যালিস, কিন্তু তোমার মা হয়তো ভয় পেয়ে রয়েছে, এখানে সবাই ভয় পেয়ে রয়েছে, আমিও তোমার মাকে সাহায্য করতে চাই, কিন্তু এখন আবার অন্য একটা কাজ করতে হবে, আমি রাতের বেলা তোমার মায়ের সাথে দেখা করব। বাট অ্যালিস তখন বলে, বাবা আপনার উপরে এই শহরের দায়িত্ব আছে ঠিক আছে, কিন্তু আপনার ফার্স্ট প্রায়োরিটি আপনার পরিবার হওয়া উচিত। কিন্তু ওয়েড তখন এই কথা শুনে না এবং বলে, আমি রাতে গিয়ে তোমার মায়ের সাথে দেখা করব। তো ওয়েড সেখান থেকে চলে যায়। আর এরপর ওয়েড জঙ্গলে গিয়ে একটা জায়গায় একটা চিহ্ন বানায় এবং সাহায্যের জন্য অপেক্ষা করতে থাকে। বাট তখনই সেখানে সে একটা কুকুর দেখতে পায় এবং এখানে যে কুকুরটা ছিল, এই কুকুরটা এবং সাদা যে একটা ছেলে রয়েছে বাচ্চা, তারা মূলত মানুষদেরকে সাহায্য করে। তো যাই হোক, এরপর ওয়েড কুকুরটিকে আশেপাশে দেখে কিন্তু কোনো মানুষকে দেখতে পায় না। তবে তারপর ওয়েড কুকুরটির কাছে যায়, কিন্তু কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর ওয়েট করে কি সেটার পিছু করে, কিন্তু এরপর হঠাৎ করে কুকুরটি গায়েব হয়ে যায়। তো ওয়েড তখন ফিরে যাওয়ার জন্য যায়, কিন্তু এবার ওয়েড তো জঙ্গলের মধ্যে হারিয়ে গিয়েছে। সে চিন্তিত হয়ে সারা রাত জঙ্গলের মধ্যে রাস্তা খুঁজতে থাকে, বা ততক্ষণে সে মনস্টারের শব্দ শুনতে পায় এবং ওয়েড তার বন্দুক বের করে, কিন্তু তখনই তার পা পিছলে যায় এবং সে একটা গাছের নিচে গুহার মধ্যে পড়ে যায় এবং সেখানে সকল মনস্টাররা চলে আসে। আর ওয়েডকে যখন তারা মারতেই যাবে তখনই মনস্টাররা উল্টো সেখান থেকে ঘুরে চলে যায়। আর এই বিষয়টি ওয়েডের কাছে খুব অদ্ভুত লাগে। আর এরপর সে যখন আশেপাশে গুহার ভেতরে তাকায়, সে সেখানে অনেকগুলো পাথর দেখতে পায় এবং সেখানের মধ্যে কিছু চিহ্ন রয়েছে। তো ওয়েড তখন বুঝতে পারে এই পাথরের কারণে মূলত মনস্টার ভেতরে আসতে পারে না। আর তারপর ওয়েট করে কি সেখানকার সবগুলো পাথর তার সাথে করে নিয়ে নেয়। আর এরপর কাহিনী আবার বর্তমানে আসে। ওয়েড অ্যালিসের কাছে যায়, ছেলের কাছে, আর ওয়েড অ্যালিসকে তার শরীরের ব্যাপারে জিজ্ঞাসা করে এবং ওয়েড তাদেরকে বলে, আমি তোমাদেরকে পৃথিবীতে ফেরত নেওয়ার জন্য জঙ্গলের রাস্তা খুঁজতে যাচ্ছি। তো অ্যালিস তখন বলে, হ্যাঁ আমি এই ব্যাপারে শুনেছি। ওয়েড তখন বলে, আমি জানি অ্যালিস তুমি আমার উপর অনেক রেগে আছো, তবে যদি জঙ্গলে আমার সাথে কিছু হয়ে যায় এই জিনিসে তোমার কিছু যায় আসে না আমি জানি, তবে তুমি যদি চাও শেষবারের মতো আমাকে কিছু বলবে তাহলে বলতে পারো, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি, কারণ আমি সবসময় তোমার জন্য চিন্তা করব। তো অ্যালিস এখানে শুধুমাত্র হ্যাঁটা বলে আর কিছুই বলে না। তো এরপর ওয়েড মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর তারপর ওয়েড ডোনাকে বলে, এখন তোমাকে এখানকার সবাইকেই সামলাতে হবে। ডোনা তখন বলে, ওয়েড তুমি যেভাবে সবাইকে সামলে রেখেছিলে সেভাবে আর কেউ সামলে রাখতে পারবে না, কিন্তু আমি চেষ্টা করব, আর মনে রাখবে তোমাকে কিন্তু ফিরে আসতে হবে, জঙ্গলে কিন্তু মরে যেও না। তো এরপর ওয়েড সেখান থেকে চলে যায়। আর তখন ফাতেমা অ্যালিসের কাছে আসে আর সে অ্যালিসকে বলে, তোমার সাথে যে ভুল হয়েছে তাতে ওয়েডের কোনো দোষ নেই, তোমার বাবার কোনো দোষ নেই, এই জঙ্গলটাই মূলত আমাদের পুরোপুরি বদলে দিয়েছে। তোমার বাবা এখানকার সব থেকে ভালো একজন মানুষ এবং এই জায়গাটিকে বসবাস করার উপযোগী সে করেছে। তো তুমি যদি তার সাথে ঠিক মতো কথাই না বলো তার মানে তুমি তার সাথে খারাপ করছো, আর তাছাড়া সে তোমার বাবা, তাকে নিয়ে তোমার তো চিন্তা করতে হবে। তুমি তাকে সাহায্য না করতে পারো কিন্তু তাকে কষ্ট তো দিতে পারো না। তো এরপর কাহিনী আবার অতীতে চলে যায় যে কেন বাবা ছেলের এই দুঃসম্পর্ক। অ্যাকচুয়ালি ওয়েড সকল পাথর নিয়ে শহরের দিকে যখন যাচ্ছে তখনই সে গুলি চলার শব্দ শুনতে পায়। তো ওয়েড এসে দেখতে পায় তার স্ত্রী অ্যাভি সেখানকার লোকদের এলোপাথারি গুলি করছে, আর অ্যাভি সবাইকে চিৎকার করে বলছে, তোমরা সবাই পাগল হয়ে গিয়েছো, তোমরা সবাই স্বপ্ন দেখছো, তোমাদেরকে গুলি করে মেরে তোমাদের স্বপ্ন ভেঙে দেবো। মানে ওয়েডের স্ত্রী অ্যাভি ফাইনালি পাগল হয়ে গিয়েছে। তো তখন ওয়েড সেখানে এসে বলে, দয়া করে এমনটা করো না প্লিজ। আর তখন অ্যাভি ডোনাকেও যখন গুলি করতে যাবে তখন সে ওয়েডকে বলে, তুমিও তো বেঁচে নেই, এখানে কেউ বেঁচে নেই, আমরা সবাই স্বপ্নে দেখছি। ওয়েড তখন বলে, আমি জঙ্গল থেকে একটা কাজের জিনিস পেয়েছি, আমরা সবাই বেঁচে থাকতে পারবো। এবি তখন বলে, না আমি তোমাদের সবাইকেই গুলি করবো। ওয়েড তখন বলে, প্লিজ তুমি শান্ত হও। আর তখন অ্যালিসও আসে তার মাকে থামানোর জন্য, কিন্তু অ্যাবি তখন তার ছেলে অ্যালিসকেই মারতে যাচ্ছিল। আর তখন কোনো উপায় না দেখে ওয়েড তার ছেলেকে বাঁচানোর জন্য তার স্ত্রীকে গুলি করে দেয়, আর এ কারণে তার স্ত্রী সেখানেই মারা যায়। আর তারপর থেকে অ্যালিস তার বাবার সাথে কথা বলে না। তো এরপর কাহিনী আবারও বর্তমানে আসে। ওয়েড বেরিয়ে পড়ে, কিন্তু সে বেরুলেই অ্যালিসকে জঙ্গলে দেখতে পায়। তো ওয়েড তো অ্যালিসকে দেখে অবাক হয়ে যায়। তো অ্যালিস তখন বলে, বাবা আমি শহর থেকে আপনার পিছু করেছি, আমি বুঝতে পেরেছি আপনার উপরে রেগে থাকার কোনো অধিকার আমার নেই, আর তাই আমি আপনার কাছে ক্ষমা চাই। আর গত রাতেও আমি আপনার জন্যই বেঁচে ফিরতে পেরেছি, কারণ আপনি যদি ওই পাথর খুঁজে না পেতেন তাহলে আমি কলোনি হাউসে আমি আর ফাতেমা সেখানেই মারা পড়তাম। তো দয়া করে আপনি আমার সকল ভুল ক্ষমা করে দেবেন, আর মায়ের মৃত্যুতে আপনার কোনো হাত ছিল না, আপনার কোনো ভুল ছিল না। তো ছেলের মুখে এইসব শুনে ওয়েড খুব ইমোশনাল হয়ে পড়ে। আর তারপর বাবা আর ছেলে এক অপরকে জড়িয়ে ধরে। তো এরপর ওয়েড তখন সেখানে অ্যালিসকে বলে, অ্যালিস এখন থেকে তোমাকে আরো বেশি সাবধানে থাকতে হবে, কারণ তোমার উপরে অনেক এখন চাপ পড়ে গেল। কিন্তু তখনই অ্যালিস সেখানে সারাকে দেখতে পায়, যে সারাকে পুরো দুনিয়া থেকে লুকিয়ে রাখা হয়েছে। তো ওয়েড তখন অ্যালিসকে বলে, দেখো আমি সারাকে আমার সাথে নিয়ে এসেছি। কিন্তু সারাকে দেখে অ্যালিস রেগে যায়, কারণ ও হত্যাকারী। বাট ওয়েড তখন বলে, দেখো আমি সব জিনিস তোমাকে পরে বুঝিয়ে বলবো, একটু পরে, কিন্তু আমি তো তোমার বাবা, তাই না, আমার উপর তোমার ভরসা করতে হবে। তো ওয়েদের কথায় অ্যালিস তখন ফিরে যায়, আর ওয়েড তখন তার জিনিস নিয়ে যায় হচ্ছে সারার কাছে। আর পরের দৃশ্যে আমরা দেখি ড্যানি আর ডোনা একে অপরের সাথে কথা বলছে এবং ওয়েড কিছুদিনের জন্য জঙ্গলে গিয়েছে যাতে করে এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাওয়া যায়। তো এখন কলোনি হাউসও নেই, তো এ কারণে তাদের সবাইকে একে অপরকে সাহায্য করতে হবে। তো এরপর ডোনা কলোনি হাউসের লোকদেরকে দাঁড় করিয়ে বলে, তোমাদেরকে কমিউনিটি টাউনের লোকদের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের ঘরেই টুকটাক আপাতত থাকতে হবে। তো তখনই এগিয়ে আসে হচ্ছে জিম এবং বলে, আমি আপনাদেরকে সাহায্য করতে চাই, আর এখানে আমি একটা জিনিস ব্যবহার করতে চাই, সেটা হচ্ছে একটা রেডিও টাওয়ার বানাতে চাই। হতে পারে সেটার সাহায্যে আমরা হয়তো বাড়ি যেতে পারবো এবং এখান থেকে সিগন্যাল বাইরে পাঠাতে পারবো। তো এই কথা শুনে সবাই খুশি হয়েছে এবং সবাই তাকে সাহায্য করার জন্য রাজি হয়েছে এবং কলোনি হাউসের কাজে লেগে পড়ে, মানে কলোনি হাউসের উপরে অ্যান্টেনা লাগাবে। আর অন্যদিকে অ্যালিস ফিরে আসে ফাতেমার সাথে দেখা করে, আর তারপর ফাতেমা তাকে সান্ত্বনা দেয় যে টেনশন করো না, তোমার বাবা অবশ্যই জীবিত ফেরত আসবে। আর ওইদিকে ওয়েড আর সারা তাদের মিশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, অজানা মিশনের উদ্দেশ্যে। তারা কি আদৌ ফিরবে কি ফিরবে না তার কোনো গ্যারান্টি নেই এবং এটার ফাইনাল ফিনিশিং কি হয় সেটা আমরা জানতে পারবো আগামী ভিডিওতে, কারণ আগামী ভিডিওতে আমরা নয় নম্বর এবং দশ নম্বর এপিসোডটা এক্সপ্লেন করব। এবং এই ফ্রম সিরিজটার টোটাল দশটা এপিসোড রয়েছে প্রত্যেকটা সিজনে, তো আটটা পর্ব তো শেষ। তো কালকের ভিডিওতে আমরা জানতে পারবো যে ওয়েডার সারার কি জিন্দা ভোগামা হয়েছে নাকি ওরা উল্টো সাফারি কিরকিরা করে রাস্তা বের করতে পেরেছে। এবং তোমরা যদি চাও এটার তিনটা সিজনই আমরা র্যান্ডম ভিডিও চ্যানেলে কমপ্লিট করে ফেলবো, যদি তোমরা চাও আর কি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি এবং এই দুইটা পর্বের লিঙ্কও কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে গিয়ে তুমি সেখান থেকে টেলিগ্রাম থেকে দেখতে পারো। তো ভালো থেকো, সুস্থ থেকো, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর এখন বাজে হচ্ছে চারটা বারো এবং আমি এই ভয়েসটা দিয়েছি হচ্ছে গত চব্বিশ তারিখে, জানি না এটা পাবলিশ হবে কয় তারিখে। বিদায় নিচ্ছি, বাই।